Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন তোমায় নূতন করে পাবো বলে এক ভক্ত ছেলে। খুব ভোরবেলা চারিদিকে প্রকৃতি যখন শান্তভাবে ধারণ করে আছে, শান্তি নেই সেই সময় কিছু লোকের মনে। বাস ধরতে হবে বা ট্রেন ধরতে হবে, নৌকায় চড়তে হবে, রিকশায় উঠতে হবে অথবা হাঁটতে হবে কিংবা দৌড়াতে হবে। যে করেই হোক মঠের গেট খোলবার আগে পল্লীমঙ্গলের কাছে ছোট গেটে পৌঁছতে হবে। ভক্তদের হাত ঘড়িতে হয়তো সময় হয়ে গেছে, কিন্তু মঠের ঘণ্টা পড়ছে না। গেটের দারোয়ানকে অনুনয় বিনয়, দু এক মিনিট আগে গেট খুলে দাও ভাই, এক মিনিটের জন্য হয়তো মহারাজকে দেখতে পাবো না, ঘরে ঢুকে যাবেন। সকালের দিকে বেশ কড়া রোদ উঠেছে, একটু ছায়া ছাড়া দাঁড়ানো যাচ্ছে না। সবেমাত্র সকাল দশটা, মহারাজের প্রণাম শুরু হবে সোয়া এগারোটায়। মহারাজের দরজায় ভক্তদের লাইন পড়েছে। সেবক মহারাজরা বারবার এসে অনুরোধ করছেন, এই রৌদ্রে দাঁড়াবেন না, আমাদের কষ্ট হয়, আম গাছের ছায়ায় দাঁড়ান, প্রণামের সময় চলে আসবেন। কিন্তু কে শোনে কার কথা। কিছুক্ষণ চক্ষু লজ্জার খাতিরে একটু লুকোচুরি চলল, তারপরেই সেই লাইন। রোদে মুখ রক্তবর্ণ, মাথায় রুমাল, তবু আগে দাঁড়ানো চাই। বিকালের দৃশ্য আরও মজাদার। মঠের গেট খুলবার বেশ কিছুক্ষণ আগে থেকেই পল্লীমঙ্গলের কাছের ছোট গেটে ভক্তের ভিড়। মঠ খোলার ঘণ্টা পড়ার সঙ্গে সঙ্গে সব একসঙ্গে দৌড়, কে গিয়ে আগে দাঁড়াবে দরজার সামনে। কেউ কেউ বললেন, মঠের মধ্যে এরকম দৌড়ানো একটু অশোভন। ঠিক আছে, আমরা দৌড়াবো না, হাঁটবো, জোরে জোরে হাঁটবো। যদিও সেই জোরে জোরে হাঁটা আর দৌড়ানোর মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। মহারাজের আকর্ষণী শক্তি কত প্রবল ছিল যে না কাছে এসেছে সে বুঝতেই পারবে না। ঝড়, জল, রোদ, বন্ধ কোনো কিছুই পারেনি ভক্তদের মহারাজের কাছে আসা ঠেকিয়ে রাখতে। মহারাজের ক্ষেত্রে শিষ্য অশিষ্য, ভক্ত অভক্ত এরকম কোনো গণ্ডি ছিল না। এই আকর্ষণের পরিবৃত্তে যে পড়ে গেছে সেই একমাত্র জানে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় কেন রোজ রোজ ছুটে যাও তুমি, সে বোঝাতে পারবে না। তার অবস্থা মুখাসাধনবৎ। মহারাজের আকর্ষণ ছিল দুর্নিবার, প্রধান অস্ত্র ছিল ভালোবাসা। পালাবার উপায় ছিল না। কোনো ভক্ত বিকালে আসেনি। মহারাজ জিজ্ঞাসা করলেন, ও আসেনি কেন? মহারাজ ও সকলে এসেছিল। মহারাজ বলছেন, সকালে আসলে কি বিকালে আসতে নেই? এ প্রশ্নের উত্তর জানা নেই ভক্তদের।
শেষ অসুখের সময় গোলপার্কে মহারাজ দর্শন দিচ্ছেন, অনেক ভক্তের ভিড়, দূর থেকে দর্শন করছে সবাই। মঠে ফিরে এসে এক ভক্তকে জিজ্ঞাসা করছেন, তুমি যাওনি গোলপার্কে? দেখা গেল গোলপার্কে তার যাওয়া হয়ে ওঠেনি। তাই বলছিলাম, পালাবার উপায় ছিল না। এমন সুদৃঢ় ছিল সে ভালোবাসার বাঁধন। রোজ দুবেলা চাঁদের হাট বসাতেন মহারাজ ভক্তদের সঙ্গে। কোনো রকম বাধাই এই নিয়মের ব্যত্যয় ঘটাতে সক্ষম হতো না। একবার আনন্দবাজার পত্রিকা গোষ্ঠী থেকে এসেছে মহারাজের সঙ্গে দেখা করতে। সেবক মহারাজ বললেন, মহারাজ ভক্তদের হাত দেখিয়ে দিন, আনন্দবাজার থেকে লোক এসেছে আপনার কাছে। মহারাজ বললেন, যে এসেছে তাকে বসতে বলো। লোক এসেছে বলে কি আমার এই আনন্দের হাট ভেঙে দিতে হবে? মহারাজ হাত দেখিয়ে দিলে ভক্তদের হাট ভেঙে যেত। খুব ব্যথা লাগতো তার কোমল প্রাণে। বলতেন, হাত দেখিয়ে আমি তোমাদের যেতে বলছি না, আমি তোমাদের আবার আসতে বলছি। তার উৎকণ্ঠা দেখে ভক্তরা বলতো, না না, আপনি যেতে কেন বলবেন, আপনি আমাদের আশীর্বাদ করছেন। শিশুর মতো সাময়িক আশ্বস্ত হতেন তিনি। বলতেন, ওরা এরকম হুড়োহুড়ি করে এসে বসে, দেখতে খুব ভালো লাগে আমার। দাঁড়াও, ওরা একটু স্থির হোক। ওরা স্থির কোনো দিন হবে না মহারাজ, আপনার আরও কাজ আছে, আপনি হাত দেখান। মহারাজ বলতেন, আমার কোনো কাজ নেই। মহারাজ ছিলেন সেরকম মানুষ যার সম্পর্কে বলা যায় জ্ঞান যার ভক্তিপ্রেমে সতত আবৃত। মহারাজ নিঃশর্তে সব ভুলে অযাচিতভাবে খেলার ছলে ভক্তদের দুহাত ভরে দিতেন আধ্যাত্মিক অমূল্য সম্পদ। কোনো দোকানদারি ছিল না সেখানে, যার যেরকম ভাব ঠিক তাকে সেই রকমভাবে ভরে দিতেন তিনি। একবার এক ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজ আপনার ভাবটি ঠিক কী, আমাদের একটু জানাবেন? মহারাজ স্মিত হাসলেন। ভক্তের মনে হলো মহারাজ সেই কথামৃতের ধোপার ঘরের গামলার মতো, যেখানে কাপড় রাঙালে যে যার ইচ্ছে মতো রং পেতে পারে। মহারাজের কাছে আমার একটাই প্রার্থনা আছে, তার সন্তানদের এরকম পাগল হয়ে ঘুরে বেড়াতে হবে কেন? তার সন্তানদের অন্য কেউ সান্ত্বনা দেবে কেন? তার সব সন্তানদের দায়িত্ব তো তারই। তার বিরাট রূপ আমরা চাই না। মহারাজকে সুন্দর লাগছে বললে হেসে বলতেন, ওটা তোমাদের চোখের দোষ। যাই হোক, আমাদের দোষমুখযুক্ত চোখের জন্য যে রূপটা খুব ভালো লাগতো, যেভাবে তিনি আমাদের সঙ্গে ব্যবহার করতেন, তার বিরাট রূপকে প্রচ্ছন্ন রেখে সেই রূপে সেইভাবে সকল ভক্তের মনের মণিকোঠায় তিনি সাক্ষাৎভাবে বিরাজ করুন। কোনো কল্পনার অবকাশ থাকবে না সেখানে।
তাহলে তাকেও আর আদর করতে সংযম দেখাতে হবে না, ভক্তদেরও আর কষ্ট হবে না। ভক্ত ভগবান উভয়েরই কষ্টের লাঘব হবে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।